বিসমিল্লাহির রহমানির রহিম।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক দুইয়ের অধিক জামাতকে দাওয়াত প্রদান। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাবিয়ার দুই পুত্র উতবা ও সাইবা, আবু সুফিয়ান ইবনে হারব, বনু আব্দিদ দারের এক ব্যক্তি, বনুল আসাদের আবুল বাখতারি, আসওয়াদ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে আসাদ, জামাআত ইবনে আসওয়াদ, অলিদ ইবনে মুগীরা, আবু জাহেল ইবনে হিশাম, আবদুল্লাহ ইবনে আবি উমাইয়া, উমাইয়াহ ইবনে খালাফ, আস ইবনে ওয়ায়েল ও হাজ্জাজ সাহমির দুই পুত্র নুবাইহ ও মুনাব্বাহ। ইনারা সকলে সূর্যাস্তের পর কাবার পেছনে সমবেত হইল। নিজেদের মধ্যে পরামর্শ করিবার পর তাহারা এই সিদ্ধান্ত গ্রহণ করিল যে তোমরা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাকিয়া আনিয়া তাহার সহিত আলাপ আলোচনা করো, তাহার সহিত এমনভাবে বিতর্ক করো যাহাতে লোকেরা বুঝিতে পারে যে তোমরা পূর্ণ চেষ্টা করিয়াছ, কোনরূপ ত্রুটি করো নাই। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট লোক পাঠানো হইল এবং বলা হইল যে আপনার কাউমের নেতৃস্থানীয় ব্যক্তিগণ আপনার সহিত আলাপ আলোচনা করার জন্য সমবেত হইয়াছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধারণা করিলেন তাহাদের মনে হইত ইসলাম গ্রহণের আগ্রহ হইয়াছে, কারণ তিনি তাহাদের ইসলাম গ্রহণের প্রতি অত্যন্ত আগ্রহী ছিলেন। মনে প্রাণে ইহাই চাহিতেন যে তাহারা হেদায়েত পাইয়া যাক। তাহাদের কষ্ট ও ধ্বংস তাহার জন্য দুঃসহনীয় ছিল। সুতরাং তিনি দ্রুত মজলিসে আসিয়া তাহাদের নিকট বসিলেন। তাহারা বলিল, হে মুহাম্মদ, আমরা আপনাকে লোক পাঠাইয়া এই জন্য ডাকাইয়াছি যাহাতে আপনাকে বোঝানোর ব্যাপারে আমাদের চেষ্টার কোনরূপ ত্রুটি না থাকে এবং লোকেরাও বুঝিয়া লয় যে আমরা এই ব্যাপারে সর্বাত্মক চেষ্টা করিয়াছি। খোদার কসম, আপনি আপনার কওমের মধ্যে এমন বিশৃঙ্খলা সৃষ্টি করিয়াছেন যাহা আরবের মধ্যে আর কেহ করিয়াছে বলিয়া আমাদের জানা নাই। আমাদের বাপদাদাদের নিন্দা করিয়াছেন, তাহাদের ধর্মকে খারাপ বলিয়াছেন, তাহাদিগকে বেওকুফ বলিয়াছেন, তাহাদের মাবুদগুলির নিন্দা করিয়াছেন, তাহাদের ঐক্যে ফাটল ধরাইয়া দিয়াছেন এবং এমন কোনো খারাপই অবশিষ্ট নাই যাহা আমাদের ও আপনার মাঝে আপনি আনয়ন করেন নাই। আপনার এই সকল কথার উদ্দেশ্য যদি ধনসম্পদের প্রত্যাশা হইয়া থাকে, তবে আমরা আপনার জন্য এত পরিমাণ ধনসম্পদ জমা করিয়া দিব যে আপনি আমাদের মধ্যে সর্বাপেক্ষা ধনবান হইয়া যাইবেন।
যদি আপনি সর্দারের প্রত্যাশী হন, তবে আমরা আপনাকে আমাদের সর্দার বানাইয়া লইব। আর যদি আপনি বাদশাহী চাহিয়া থাকেন, তবে আমরা আপনাকে আমাদের বাদশাহ বানাইয়া লইব। আর যদি আপনার দ্বারা যাহা কিছু হইতেছে তাহা এমন কোন জিন ভূতের আছরের দরুন হইয়া থাকে, তা যাহাকে দূর করিতে আপনি অক্ষম হইয়া পড়িয়াছেন, তবে আমরা উহার চিকিৎসায় আমাদের যাবতীয় ধন সম্পদ ব্যয় করিতে থাকিব, যতক্ষণ না আপনি সুস্থ হইবেন অথবা আমরা অক্ষম বলিয়া সাব্যস্ত হইব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, তোমরা যাহা বলিতেছ উহার কোনোটাই আমাদের মধ্যে নাই। আমি তোমাদের নিকট যে দাওয়াত লইয়া আসিয়াছি, উহার দ্বারা উদ্দেশ্য না তোমাদের ধন সম্পদ, না তোমাদের সর্দারি, আর না তোমাদের উপর বাদশাহী, বরং আল্লাহ তাআলা আমাকে তোমাদের নিকট একজন রাসূল হিসেবে পাঠাইয়াছেন এবং তিনি আমার উপর কিতাব নাজিল করিয়াছেন আর আমাকে আদেশ করিয়াছেন যেন তোমাদের মধ্যে যে মান্য করিবে তাহাকে সুসংবাদ দান করি এবং যে অমান্য করিবে তাহাকে ভীতি প্রদর্শন করি। অতএব আমি তোমাদিগকে আমার রবের পয়গাম পৌঁছাইয়া দিয়াছি এবং তোমাদের কল্যাণ কামনা করিয়াছি। আমি তোমাদের নিকট যাহা কিছু আনয়ন করিয়াছি, যদি তোমরা উহা গ্রহণ করো, তবে দুনিয়া আখিরাতে তোমরা খুশনসিব হইবে। আর যদি তোমরা উহা প্রত্যাখ্যান করো, তবে আমি আল্লাহ তাআলার হুকুমের অপেক্ষায় সবর করিব। তিনি আমার ও তোমাদের মাঝে ফয়সালা করিয়া দিবেন। কোরাইশগণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই জবাব শুনিয়া বলিল, হে মুহাম্মদ, আমরা যাহা কিছু আপনার সামনে পেশ করিলাম, যদি আপনি তাহা গ্রহণ না করেন, তবে আপনি তো ভালোরূপেই জানেন আমাদের ন্যায় এরূপ সংকীর্ণ শহরের অধিবাসী, মাল দৌলতে কম ও কষ্টকর জীবনযাপনকারী আর কেহ নাই। অতএব আপনাকে যিনি এই দাওয়াত দিয়া পাঠাইয়াছেন, আপনার সেই রব্বের নিকট আমাদের জন্য প্রার্থনা করুন, যেন এই পাহাড় সমূহকে যাহা আমাদের শহরকে সংকীর্ণ করিয়া রাখিয়াছে সরাইয়া দেন এবং আমাদের শহরকে প্রশস্ত করিয়া দেন। সিরিয়া ও ইরাকের ন্যায় আমাদের এলাকায় নহর প্রবাহিত করিয়া দেন, আর আমাদের মৃত বাপদাদাদের জীবিত করিয়া দেন এবং যাহাদেরকে জীবিত করিবেন তাহাদের মধ্যে যেন কুসাই ইবনে কোলাবও থাকেন, কেননা তিনি অত্যন্ত সত্যবাদী বুজুর্গ ছিলেন। আমরা তাহাদিগকে আপনার কথা সত্য কি মিথ্যা তাহা জিজ্ঞাসা করিয়া লইব। আপনি যদি আমাদের এই সকল দাবি পূরণ করেন এবং আমাদের মৃত পূর্বপুরুষগণ জীবিত হইয়া আপনার সত্যতা স্বীকার করেন, তবে আমরাও আপনাকে সত্য মানিয়া লইব। আর আমরাও ইহা বুঝিতে পারিব যে আল্লাহর নিকট আপনার যথেষ্ট মর্যাদা রহিয়াছে এবং আপনার কথা অনুযায়ী সত্যই তিনি আপনাকে রাসূল বানাইয়া পাঠাইয়াছেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, আমাকে এই কাজের জন্য পাঠানো হয় নাই। আমি তোমাদের নিকট তাহাই লইয়া আসিয়াছি যাহা আল্লাহ তাআলা আমাকে দিয়া পাঠাইয়াছেন। তিনি আমাকে যাহা দিয়া পাঠাইয়াছেন আমি তাহা তোমাদের নিকট পৌঁছাইয়া দিয়াছি। যদি তোমরা উহা গ্রহণ করো তবে দুনিয়া আখিরাতে তোমরা খুশনসিব হইবে, আর যদি প্রত্যাখ্যান করো তবে আমি আল্লাহ তাআলার হুকুমের অপেক্ষায় সবর করিব। তিনি আমার ও তোমাদের মধ্যে ফয়সালা করিয়া দিবেন। তাহারা বলিল, আপনি যদি আমাদের জন্য ইহা করিতে রাজি না হন তবে আপনার নিজের জন্য করুন। আপনি আপনার রবের নিকট প্রার্থনা করুন যেন তিনি একজন ফেরেশতা পাঠাইয়া দেন, যিনি আপনার কথা সত্য বলিয়া সাক্ষ্য দান করেন এবং আপনার পক্ষ হইতে আমাদের প্রশ্নাদির জবাব দান করেন। আর এই প্রার্থনা করুন যেন তিনি আপনাকে বাগ বাগিচা, ধন ভাণ্ডার ও স্বর্ণরূপার মহলসমূহ বানাইয়া দেন, যাহাতে আপনাকে এই কষ্ট ক্লেশ করিতে না হয় যাহা আমরা দেখিতেছি। অর্থাৎ আপনাকে বাজারে যাইতে হয় এবং আমাদের ন্যায় আপনাকে জীবিকার সন্ধান করিতে হয়। আপনার রব যদি এইরূপ করেন তবে আমরা জানিতে পারিব যে আপনার রবের নিকট আপনার উচ্চ মর্যাদা রহিয়াছে এবং আপনার দাবি অনুসারে সত্যই আপনি রাসূল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, আমি না এরূপ করিব আর না আমি এমন ব্যক্তি যে তাহার রবের নিকট এই সকল বিষয়ে প্রার্থনা করে, এবং না আমাকে তোমাদের নিকট এই কাজের জন্য পাঠানো হইয়াছে, বরং আল্লাহ তাআলা আমাকে সুসংবাদ দানকারী ও ভীতি প্রদর্শনকারী হিসাবে পাঠাইয়াছেন। আমি যাহা লইয়া আসিয়াছি যদি তোমরা তাহা গ্রহণ করো তবে দুনিয়া আখিরাতে তোমাদের সুনসিবই বলিব, আর যদি তোমরা তাহা প্রত্যাখ্যান করো তবে আমি আল্লাহ তাআলার হুকুমের অপেক্ষায় সবর করিব। আল্লাহ তাআলাই আমার ও তোমাদের মধ্যে ফয়সালা করিবেন। তাহারা বলিল, তবে আপনি আমাদের মাথার উপর আসমান ভাঙিয়া ফেলুন, যেমন আপনি দাবি করিয়া থাকেন যে আপনার রব ইচ্ছা করিলে এমন করিতে পারেন। আপনি এইরূপ করিয়া না দেখাইলে আমরা আপনার উপর কখনোই ঈমান আনিব না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, ইহা তো আল্লাহর কাজ, তিনি ইচ্ছা করিলে তোমাদের সহিত এইরূপ করিতেও পারেন। তাহারা বলিল, হে মুহাম্মদ, আপনার রব কি ইহা জানিতেন না যে আমরা আপনার সহিত বসিব এবং আপনার নিকট এতক্ষণ যাহা চাহিয়াছি তাহা চাহিব এবং যাহা দাবি করিয়াছি তাহা দাবি করিব? অতএব তিনি পূর্ব হইতেই আপনাকে জানাইয়া দিতেন এবং আপনি আমাদিগকে কি জবাব দিবেন তাহা শিখাইয়া দিতেন।
আর ইহাও বলিয়া দিতেন যে আমরা যদি আপনার কথা না মানি তবে তিনি আমাদের সহিত কি ব্যবহার করিবেন। আমরা এই সংবাদ পাইয়াছি যে ইয়ামামার রহমান নামক এক ব্যক্তি আপনাকে এই সকল কথা শিক্ষা দিতেছে। খোদার কসম, আমরা রহমানের উপর কোনোদিন ঈমান আনিব না। হে মোহাম্মদ, আমরা আপনাকে সর্বপ্রকার সুযোগ দান করিয়াছি, কিছুই বাকি রাখি নাই। শুনিয়া রাখুন, খোদার কসম, আমরা এইবার আপনাকে রেহাই দিব না। এ যাবৎ আপনি আমাদের সহিত যাহা করিয়াছেন আমরা তাহার প্রতিশোধ লইয়া ছাড়িব। ইহাতে হয়তো আমরা আপনাকে ধ্বংস করিয়া দিব অথবা আপনি আমাদিগকে ধ্বংস করিয়া দিবেন। এমন সময় তাহাদের মধ্য হইতে এক ব্যক্তি বলিয়া উঠিল, আমরা ফেরেশতাদের এবাদত করি, যাহারা আল্লাহর কন্যা, নাউযুবিল্লাহ। অপর একজন বলিল, যতক্ষণ আপনি আল্লাহ তাআলা ও ফেরেশতাগণকে দলে দলে আমাদের সম্মুখে আনিয়া হাজির না করিবেন ততক্ষণ আমরা আপনার প্রতি ঈমান আনিব না, নাউযুবিল্লাহ। কুরাইশগণ এই ধরনের কথাবার্তা আরম্ভ করিলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান হইতে উঠিয়া দাঁড়াইলেন। তাহার ফুফু আতেকা বিনতে আব্দুল মুত্তালিবের ছেলে আবদুল্লাহ ইবনে আবু উমাইয়াহ ইবনে মুগিরা ইবনে আবদুল্লাহ ইবনে ওমর ইবনে মখজুম ও তাহার সহিত উঠিল এবং বলিল, হে মুহাম্মদ, আপনার কাওম আপনার নিকট মাল দৌলত, সর্দারি ও বাদশাহী পেশ করিল, কিন্তু আপনি কিছুই গ্রহণ করিলেন না। তারপর তাহারা নিজেদের জন্য কিছু জিনিস চাহিল, যাহাতে আল্লাহর নিকট আপনার মর্যাদা কতখানি তাহা বুঝিতে পারে। আপনি তাহাও করিলেন না। অতঃপর তাহারা এই দাবি জানাইয়াছে যে আপনি তাহাদিগকে যে আযাবের ভয় দেখাইতেছেন, তাহা জলদি লইয়া আসুন। খোদার কসম, আপনি যদি আকাশ পর্যন্ত সিঁড়ি স্থাপন করিয়া দেন, তারপর সেই সিঁড়িতে পা রাখিয়া আমার চোখের সামনে আকাশে উঠিয়া যান, আর আকাশ হইতে খোলা কিতাব লইয়া নামিয়া আসেন এবং চারজন ফেরেশতা আপনার সহিত নামিয়া আসিয়া আপনার কথার সত্যতা সম্পর্কে সাক্ষ্য দেয়, তবে আমি ঈমান আনিব। আর খোদার কসম, আপনি যদি এরূপ করিতে সক্ষমও হন, তথাপি আমার ধারণা হয় আমি আপনাকে সত্য বলিয়া মানিতে পারিব না। এই বলিয়া সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট হইতে চলিয়া গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত বিষণ্ণ মনে আফসোসের সহিত ঘরে ফিরিয়া আসিলেন, কারণ একে তো কাওমের লোকেরা যখন তাহাকে ডাকিল তখন তাহাদের ঈমান আনার ব্যাপারে মনে যে আশার সঞ্চার হইয়াছিল তাহা পূর্ণ হইল না। দ্বিতীয়ত দেখিলেন তাহারা দিন দিনই দূরে সরিয়া যাইতেছে। তাফসিরে ইবনে কাসির। প্রিয় শ্রোতাবৃন্দ, আজকের ঘটনা এই পর্যন্তই। সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনদের জীবনী সম্বলিত বহু ভাষায় অনূদিত বিখ্যাত গ্রন্থ হায়াতুস সাহাবা এবং পৃষ্ঠা নম্বর 116 থেকে পাঠ করিলাম। আজকের ঘটনার নাম ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক দুইয়ের অধিক জামাতকে দাওয়াত প্রদান।
আজকের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সম্পূর্ণ হায়াতুস সাহাবা বইটি ধারাবাহিকভাবে শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন এবং কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিন আজকের ভিডিও থেকে আপনি কি শিখলেন, কি জানতে পারলেন, কি বুঝতে পারলেন। এবং আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার বন্ধুর কাছে, আপনার প্রিয়জনের কাছে শেয়ার করুন, যাতে তাহারাও ইসলামের স্বর্ণযুগের কাহিনী, সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনদের জীবনী জানতে পারে, শুনতে পারে, বুঝতে পারে। আজকের মতো এই পর্যন্তই। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ঘটনাতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।